এবার কিন্তু কোথাও গিয়ে ডিসিশন এগেনস্ট mohunbagan আসছে, অর্থাৎ mohunbagan এর এগেনস্টে রেফারি যাওয়ার জন্য পয়সা নিচ্ছে, এইরকম বিষয়গুলো বা তথ্যগুলো হয়তো সামনে আসতে শুরু করবে। লাস্ট কিছু সময় ধরে mohunbagan রেফারি কিনছে এরকম একটা বিষয় সামনে আসার পর আলটিমেট কিন্তু এই টাইমে দাঁড়িয়ে mohunbagan এর এগেনস্টে রেফারির ডিসিশন যাচ্ছে। এবার তোমরা বলবে যে কিভাবে গতকাল ম্যাচ ছিল তো জামশেদপুর এবং হায়দ্রাবাদ এফসির। ইয়েস, জামশেদপুর এবং হায়দ্রাবাদ এফসি ম্যাচে পিওর রেফারি বিক্রি হয়েছে বা কোনোভাবে খালিদ জামিলের জড়িবুটির মধ্যে, যে তুকতাকের জড়িবুটির মধ্যে হয়তো পিওর গাঁজা মিশিয়ে দিয়েছে, যাতে রেফারির ব্রেন স্লো হয়ে গেছিল, কোথাও গিয়ে দেখতে পায়নি বলগুলো, ডিসিশন মেকিং যে এটা পেনাল্টি হয় কি না, ফাউল ছিল কি না, ব্যাকে ঘুরে চলে গিয়ে আবার ফিরে এসছে, অ্যাপিল করা হয়েছে প্লেয়ারদের তরফ থেকে, তখন সিটি বাজিয়েছে। মানে এতটা টাইম রেফারির ব্রেনটা কি অন্য কোথাও ছিল, নাকি চরস গাঁজা এরকম কোনো এফেক্টে অনেক স্লো হয়ে গেছিল যেটা ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে সময় নিচ্ছিল। দেখো, এই ম্যাচটা জামশেদপুর যদি জিতে যেত, mohunbagan এর এগেনস্টে একমাত্র টাফ কম্পিটিটার লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে কিন্তু জামশেদপুর, এবং সেখানে অতীব মাত্রায় জঘন্য রেফারিং এবং যেখান থেকে জামশেদপুরকে জেতানোর চেষ্টা, মানে পরপর দুটো পেনাল্টি দেয়া হয়েছে, তারপরেও হায়দ্রাবাদ এফসির এগেনস্টে ম্যাচটা কিন্তু বের করে নিতে পারেনি খালিদ জামিলের তুকতাক। শেষ পর্যন্ত এই ম্যাচ তিন দুই গোলে হারতে হয়েছে। এবং এই ধরনের সিস্টেম যদি ইন্ডিয়ান ফুটবল ক্যারি করে চলে তাহলে কিন্তু কোথাও রেজাল্ট ভবিষ্যতে খুব খারাপ হচ্ছে। যেমন আজকের ম্যাচ, এই যখন আমি ভিডিও বানাচ্ছি তখন ছাপ্পান্ন minute India versus Syria under twenty match হচ্ছে এবং ছাপ্পান্ন মিনিটে ইন্ডিয়া ফাইভ নীল হারছে। এবার জানি না সেটা নাইনটি মিনিটস বা নাইনটি প্লাস মিনিটে সেই রেজাল্টটা কোথায় গিয়ে দাঁড়াবে। এবং যেটা ভিডিও শুরুতে বললাম যে ইয়েস, জামশেদপুর টাফ কম্পিটিটার এবং সেখানে দাঁড়িয়ে জামশেদপুর যদি জিতে যায় তাহলে কিন্তু যথেষ্ট টাফ কম্পিটিশন mohunbagan কে দেবে। তাই একদিকে হতে পারে যে রেফারি টাকা খেয়েছে প্রচণ্ড পরিমাণে এবং যার জন্য এই ডিসিশন বা এইরকম হাস্যকর ডিসিশন দিচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে মানে কোথাও হতে পারে ওই যেটা বললাম হাই কোয়ালিটির কিছু ফুকেছে। তো এবার আসা যাক যে বিষয়টা, এবার আসা যাক East Bengal versus Kerala Blasters match আজকে যুবভারতী স্টেডিয়ামে, যেখানে কিন্তু কেরালা ব্লাস্টার্স ফুটবলার সাইন করিয়েছে সেন্টার ব্যাক ডুসান। তিনি কিন্তু বিরাট হাই বাজেটে কেরালা ব্লাস্টার্সে সাইন করিয়েছে এবং আশি লাখ টাকা ট্রান্সফার ফি দিয়ে দু হাজার ছাব্বিশ অব্দি ডিল তার সাথে হয়েছে। তবে হাঙ্গেরির ফুটবল ফেডারেশন বা হাঙ্গেরি যে ক্লাবে তিনি পারফর্ম করতেন সেখানে থেকে সাসপেনশনের জন্য, হাঙ্গেরি ফুটবল ফেডারেশনের দেয়া সাসপেনশনের জন্য ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচে আজকে তিনি নামতে পারবেন না। অন্যদিকে দাঁড়িয়ে এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে বেশ কিছু বিষয় চলছে। তার আগে বলা দরকার যে আশিক কুরুনিয়ানের চোট নিয়ে কিন্তু বেশ সমস্যায় mohun bagan লাস্ট সিজন থেকে তার এমন একটা চোট হয়েছে এসিএল, যার পরে কোথাও গিয়ে তার নাইনটি মিনিট ফিট হওয়ার আগে নাইনটি মিনিট তাকে ম্যাচে ইউজ করায় কিন্তু চোটটা সেই রিকভারিটা তার হয়নি, তাই আবারও কিন্তু তিনি বারবার চোটে পড়ছেন এবং সেখান থেকে এই মুহূর্তে রিকভার করে ফিরছেন, ট্রেনিং পিরিয়ডে যোগদান করেছেন বা ট্রেনিং সেশনে যোগদান করেছেন। তবে বেঙ্গালুরুর বিরুদ্ধে তিনি অ্যাভেলেবেল থাকলেও হয়তো তিনি বেঞ্চ থেকে শুরু করবেন, এরকম কিন্তু একটা আপডেট পাওয়া যাচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে তোমরা জানো সার্জিও লোবেরা এবং হুগো বুমোস এই দুজনকে হিউজ একটা অফার করেছিল কিন্তু কেরালা ব্লাস্টার্স। তবে উড়িষ্যা এফসি কিন্তু সেই অফারকে রিজেক্ট করে দিয়েছে। জানি না সরাসরি সার্জিও লোবেরার দিক থেকে কোনো নেগোসিয়েশনে সমস্যা হয়েছে কিনা, তবে যা আপডেট পাওয়া যাচ্ছে যে সার্জিও লোবেরার আগে উড়িষ্যা এফসি এটাকে পুরো রিজেক্ট করে দিয়েছে। তারা কোনো মতেই সার্জিও লোবেরাকে ছাড়তে চায় না। ফিউচারে সার্জিও লোবেরা যদি এই ডিলে একসেপ্ট করে উড়িষ্যা এফসি থেকে বেরিয়ে আসে সেটা পরের বিষয়, তবে এই মুহূর্তে এই অফারটা রিজেক্ট হয়ে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু মোহামেডান এবং মুম্বাই সিটি এফসি দুজনেই উড়িষ্যার ডিফেন্ডার নরেন্দ্র গেলটের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছে। বাট এই ডিলটাও যদি যায় মুম্বাইয়ের দিকে যাবে, কারণ মোহামেডানের যে ইস্যু ভাই প্রচণ্ড জটিল একটা ইস্যু। কারণ এই মুহূর্তে এসে বাংকার হিল লাস্ট চার বছর ধরে যে ইনভেস্ট করছে মোহামেডানে সেটা পুরোপুরি কিন্তু কোনো কিছুর বিনিময়ে। এবার কোথাও গিয়ে শ্রাচি স্পোর্টস যুক্ত হয়েছে। মোহামেডানের অন্যতম একজন কর্তা রাজু, তিনি কিন্তু এসছিলেন গতকাল, কথা বলেছেন প্লেয়ারদের সঙ্গে, তো সেখানে প্লেয়াররা প্র্যাকটিসে নামতে রাজি হয়েছে। তবে সেই কর্তার বক্তব্য একটা শোনা গেছে, তিনি বলছেন যে আমরা যদি বাংকার হিলকে শেয়ার ছাড়ি, বাংকার হিল যদি শ্রাচিকে শেয়ার না ছাড়ে তাহলে জিনিসটা আরও জটিল হয়ে যাবে। ভাই তোমরা তো ফার্স্ট বাংকার হিলকে শেয়ার ছাড়ো, তারপর তারা শ্রাচিকে ছাড়বে কি ছাড়বে না সেটা মানে পুরোপুরি ইনভেস্টারের ইন্টারনাল বিষয়। এবং এক পয়সাও প্রফিট না করে এখানে ইনভেস্ট করে যাচ্ছে এতদিন বাংকার হিল, এবং তাতেই অভিযোগ তুলে দিয়েছে মোহামেডান কর্তারা। মানে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল চরম নাটকের মধ্যে আছে। এই নাটকের শেষ কবে হবে তার কোনো কিছু ইয়ত্তা নেই। অন্যদিকে দাঁড়িয়ে রামসাঙ্গা ডিফেন্সিভ মিডিও, যিনি রিয়াল কাশ্মীরের হয়ে পারফরমেন্স করছে, তার দিকে এই মুহূর্তে কিন্তু চারটে আইএসএল ক্লাব ঝুঁকে রয়েছে, eastbengal, মুম্বাই, জামশেদপুর এবং পাঞ্জাব। দেখা যাক এই ডিলগুলো আগামী দিনে কোথায় যায়, কিভাবে ডিলগুলো এক্সিকিউট হয়। এবং আজকে eastbengal কেরালা ব্লাস্টার্স ম্যাচ, জানি না রেজাল্ট কি হবে, দেখা যাক। বাট রিচার্ড সেলিস এবং নোয়া সাদই দুদিকেই কিন্তু রয়েছে দুই লেফট উইঙ্গার বিদেশি, তাদের পারফরমেন্সটা দেখার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।